আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে আসলাম 1000 বছরের পুরনো কিতাব, আদি ও আসল আসমানি তাবিজের কিতাব এবং আদি ও আসল মিশরীয় কারামতি মোহরে সোলেমানি কিতাব। এই দুইটি কিতাব সম্পূর্ণ ইসলামিক এবং এর মাধ্যমে আপনি পাবেন কবিরাজি, ইসলামিক আমল, তদবির, বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান ইত্যাদি সকল ধরনের কাজ। আপনারা যারা কবিরাজি শিখতে চান বা ভালো মানের 1000 বছরের পুরনো কিতাব খুঁজছেন, তারা আমাদের থেকে সংরক্ষণ করতে পারবেন। কিতাবটি ছেলে মেয়ে সবাই নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হবে। চলুন কিতাবের ভিতরে একটু দেখে আসি। 1, আদি ও আসল আসমানি তাবিজের কিতাব, বন্ধুত্ব লাভের তদবির, প্রেম এবং বিবাহের তদবির, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি তদবির, অবাধ্য নারীকে বাধ্য করার তদবির, প্রেমিকাকে কাছে পাওয়ার তদবির, কোরআনের 114টি সূরার ফজিলত, দরুদ, দোয়া এবং জাদুশত্রু বিশেষ তদবির। 2, মিশরীয় সোলেমানি কিতাব, শিশু বা বাচ্চার কান্না বন্ধ করার তদবির, চক্ষুর ব্যথা নিরাময়, জেলখানা থেকে মুক্তির তদবির, বদনজর দূর করার তদবির, জাদু ও জিন মোকাবেলার তদবির, শত্রুর ঘুম বন্ধ বা শত্রুর নিদ্রা বন্ধের তদবির, শত্রুর জবাবন্দি করার তদবির, বাদশার সন্তুষ্টি লাভের তদবির, রিজিক বৃদ্ধির তদবির ও তাবিজ লেখার নিয়ম। যারা আমাদের থেকে এই অরিজিনাল কিতাব নিতে চান, অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে প্রদর্শিত নম্বরে যোগাযোগ করবেন। অর্ডারের জন্য আপনার নাম, ঠিকানা এবং 200 টাকা অগ্রিম জমা দিতে হবে। বাকি টাকা কিতাব হাতে পাওয়ার সময় দেওয়া যাবে। সবাই ভালো থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ।